যখন এখানে 2020-তে এসেছিলাম তখন কিন্তু এত করিডোর হয়নি। ওই যে দেখো মন্দিরের পতাকা চেঞ্জ করছে। একটা প্রবলেম হয়ে গেল, আবার বাইরে বেরোতে হলো। ভিতরে যদি পান্ডা ধরো কিচ্ছু করছে না, মানে তোমরা এমনি প্রসাদটা কিনে নিয়ে মন্দিরে ঠেকিয়েও করে নিতে পারো। আওয়াজ করছে।
হ্যাঁ, বাঙ্গে যাবে রে।
কত নিল এই কাঁকড়াটা?
কি নিবো মা জানো না।
Good morning from Puri, Puri sea beach. এখন চলে এসেছি পুরী সি বিচে, আর সকালের সূর্যোদয়টা দেখাবো। আরও সব দৃশ্য, মাছ ওখান থেকে সব ধরে আনছে মাঝিরা, জেলেরা, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। এখন সি বিচে চলে এসেছি, চলো এখান থেকে নতুন আবার ব্লগটি শুরু করা যাক। সকালবেলায় শাঁখ বিক্রি হচ্ছে দেখো, 50 টাকা 100 টাকা শাঁখ। মামা দেখো উঠে গেছে, কি সুন্দর লাগছে। পুরীর বিচে যে এই সকালবেলার যে দৃশ্য, এক অসাধারণ দৃশ্য। সকালবেলা এবং সন্ধ্যেবেলার যে দৃশ্য লাগে এক অসাধারণ। কারণ হচ্ছে এখানে যখন শাঁখ নিয়ে আসে, তারপর হচ্ছে মাছ ধরে আনে, সূর্যোদয় হয়, দেখতে কিন্তু অসাধারণ লাগে। কত বড় কচ্ছপ দেখো, কিন্তু মারা পড়েছে। সূর্য দেখো অনেকটা কিন্তু ওপরে উঠে গেছে। কি সুন্দর এই দৃশ্য দেখো লাগছে। কাঁকড়া সব মরে গেছে মনে হয়। চিংড়ি জাল থেকে মাছ ছাড়াচ্ছে দেখো, কি সুন্দর এই কাঁকড়াটা।
কি নিবো মা জানো না। এই যা জালকাঠি লো, জালকাঠি মা, জালকাঠি।
সব জাল থেকে মাছ ছাড়াচ্ছে। বাহ, কি সুন্দর চলছে দেখো। এই সাবাস।
ওয়াও, ছোট সাপ, জালকাঠি, কড়ি। ওই যে একটা আবার নৌকা আনছে দেখো, এবার টেনে নিয়ে আসবে, আর বাঁশ নিয়ে যাচ্ছে, ঠেলে টেনে নিয়ে আসবে। এটা কি চিংড়ি জানো? আমি অবশ্য জানি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও যে এটা কোন চিংড়ি, তোমরা জানো কি দেখবো। এটা কিন্তু আমাদের ভারতীয় না, এটা বিদেশের। আওয়াজ করছে।
রে বাগে যাবে রে।
কত নিল কাকিমা? কত নিল? ও 200 টাকা। এখানে যে এই সমুদ্রে যে নোনা জলের যে আষ্টে যে গন্ধটা, সেটা কিন্তু ক্রমশ গ্রাস করছে। মানে একটা আষ্টে গন্ধ আছে, আবার লবণাক্ত যে মানে আবহাওয়াটা, সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে এখানে। মানে সারাক্ষণ পাবে, হাওয়াটা তো এদিকে বয়ে। কি কাছের মাছ ঘুরছে দেখো, এই যে এখানে আসলে মাছে হচ্ছে তো ওই জন্য ঘুরছে কাছে। দেখো কত মার্কেট এখানে বসছে বিচেতে। এদিকে শাঁখ বসেছে, ব্যাগের দোকান রয়েছে, সব চাদরের রয়েছে, হাঁড়ি, তারপর হচ্ছে বাটি, এইসবের। এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এই চেয়ারগুলো কিন্তু সব দোকানে যে রাখা রয়েছে, ওই যে লাইন পেতে, এগুলো সব কিন্তু পয়সা নাই, ঠিক আছে, বসতে পারবে অবশ্য। কিন্তু চা যদি খাও তোমরা কত মিনিট একটা ফ্রি থাকে, তারপর না হলে কিন্তু তোমায় পয়সা দিয়ে বসতে হবে। এই বিচে যখন সকালবেলায় আসবে, সকালবেলায় কিন্তু অনেক দোকান তোমরা পেয়ে যাবে। শাঁখ বলো, ব্যাগ বলো, মাছের মার্কেট, মানে মাছ যে ধরে আনছে, সমস্ত কিছু পাবে। আর পাশে যে চেয়ারগুলো দেখালাম তোমাদেরকে, ওইগুলো কিন্তু পয়সা দিয়ে বসে থাকতে পারবে। আর তোমরা যদি চা খাও তাহলে কিন্তু কিছুক্ষণ থাকবে ফ্রি, তারপর কিন্তু ফ্রি নেই, পয়সা দিয়ে তোমাদেরকে বসতে হবে। বিচেতে অনেকক্ষণ এসেছি, এবার বিচ থেকে বেরিয়ে যাবো হচ্ছে হোটেলে, গিয়ে সকালের টিফিনটা করে নেবো। প্রথমে চা ফা খাবো, তারপরে মুড়ি খাবো, দেখাবো তোমাদেরকে। চলো এখন যাই হোটেলে।
পেটাই পরোটা কিরম বানাচ্ছে দেখো, এই যে বেলছে কত সুন্দর। এখানে কিন্তু এই পুরীতে বিখ্যাত, এখানে 20 টাকা সব। ঘুরতে ঘুরতে একটা চায়ের দোকানে চলে এসেছি, 10 টাকা করে কাপ, বড়টা নিয়েছি। দেখো চাটা বেশ ভালো করেছে। আর আমাদের তো তোতন খাবে না, মাথার যন্ত্রণা চা খেলে। কাকিমার চাটা না এটা? কোনটা ভালো? আচ্ছা, টেস্ট কিন্তু একই এখানে না? ভাই এত সকালবেলা স্নান কে করে? কত কিন্তু দুদিনের থেকে আজকে কিন্তু সকালবেলায় বিচে কিন্তু ভিড় আছে, বাস ফাস ঢুকেছে মনে হয়। রে নিজে জানে না কি করছে। ওরে সাবাস ভাই, প্রচুর ঢেউ দেখো, প্রচুর ঢেউ। আজকে এমনি একটু বেশি ঢেউ আছে। আর স্বর্গদ্বারের কাছে আছি, আর স্বর্গদ্বারের যে কাছে সেখানে কিন্তু অনেকটাই বেশি ঢেউ হয়, দেখতে পাচ্ছ। দেখো ঢেউ আসছে, দেখো খালি অসাধারণ। ওই এইখানে একাই খাচ্ছি, ওরা সব ওইদিকে আছে। বাও শুধু ফরেনার দেখো।
এখন বেরিয়ে পড়েছি আমরা জগন্নাথ পুরী মন্দিরের উদ্দেশ্যে। আর বিকালবেলা আমরা কিন্তু যাচ্ছি হেঁটে, আর তোমরা কিন্তু টোটো অটো করেও আসতে পারো, যা কিন্তু 20 টাকা করে ভাড়া নেবে। আমরা অবশ্য পুরোটাই হেঁটে যাব। মন্দিরের দিকে যেতে এরকম আরেকটি মন্দির তোমরা পেয়ে যাবে, দেখবে ল্যান্ডমার্ক এটা। মন্দিরের দিকে যেতে তোমরা এরকম অনেক দোকান পাবে, সামগ্রী কিনে নিতে পারবে। ওই যে দূরে দেখো মন্দির দেখা যাচ্ছে, ওই যে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওই যে দেখো মন্দিরের পতাকা চেঞ্জ করছে, ওই যে দেখো পতাকাটা চেঞ্জ হলো, পতাকাটা লাগাচ্ছে। এক অপরূপ দৃশ্য, এই দৃশ্য কিন্তু সবাই দেখতে পায় না।
টাইমে গেছিলাম, একদম ঠিক টাইম আছে।
চেঞ্জ হয়ে গেল, এবার নেমে পড়ছে। পূজা দেওয়ার আগে যদি জুতো রাখতে চাও, এইদিকেও কিন্তু জুতো আছে রাখার, ফ্রিতে তোমরা রাখতে পারবে, এবং লকারও আছে। যখন এখানে 2020-তে এসেছিলাম তখন কিন্তু এত করিডোর হয়নি, কাজ হচ্ছিল। এখন কিন্তু পুরোই মন্দির চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারবে না এতটা চেঞ্জ হয়েছে মন্দির।
আমাদের কাছে কিন্তু নতুন লাগছে, কারণ 5 বছর পরে এসেছি না, এই করিডোরগুলো সব তখন হচ্ছিল। দেখো কত সুন্দর করে ফেলেছে এখন। তো সবাই কিন্তু প্রদীপ জ্বালাচ্ছে। এই হচ্ছে দেখো লাইন দিয়ে রয়েছে মন্দিরে যাওয়ার, আর এই হচ্ছে মন্দির। আমরা এখন মোবাইল, জুতো, ব্যাগ জমা দেবো আর দিয়ে মন্দিরের ভিতরের দিকে যাব। এখান থেকে দেখো স্পষ্ট মন্দিরটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে মন্দিরটা, হালকা মেঘ, দারুণ লাগছে। এই হচ্ছে free shoes and mobile stand, এখানে রাখতে পারবে মোবাইল এবং জুতো রেখে যেতে হবে কাউন্টার। একটা প্রবলেম হয়ে গেল, আবার বাইরে বেরোতে হলো। যেখানে ফ্রি শুজ এবং মোবাইলটা রাখবার কথা, সেখানে শুধু জুতো এবং মোবাইল রাখবে, স্মার্ট আর অ্যান্ড্রয়েডই রাখবে, কিন্তু ফিচার্স ফোন মানে সুইচটা বা ফোন কিন্তু রাখবে না। আর ব্যাগ কোনো গ্যাজেটস অন্য রাখবে না, শুধু মোবাইল ছাড়া আর জুতো ছাড়া ফ্রিতে রাখবে না। আবার বাইরে বেরিয়েছি, দোকান দেখি কোথায় যা রাখি। রে মোবাইল হচ্ছে 10 টাকা, জুতো 5 টাকা। আবার আমরা ব্যাকে আসছি, আবার একটা পুলিশকে জিজ্ঞাসা করলাম যে কী কী ভিতরে যাবে। ব্যাপার হচ্ছে খাবার দাবার যাবে না, জুতো যাবে না, মোবাইল যাবে না, তারপর চার্জার, তোমার সেলফি স্টিক, যা সমস্ত কিছু কিন্তু যাবে। তো আবার যাচ্ছি ব্যাকে, গিয়ে ওখানে জমা দেবো, আবার মোবাইল আর জুতাটা জমা দিয়ে তারপর যাবো। আর আমার ব্যাগ আছে, এগুলো সব আছে, তাই জন্য বললো কোনো প্রবলেম হবে না, যাবে। দেখো মন্দিরের যে রাত্রের লাইটটা কত সুন্দর লাগছে, সার্ফি জেলে, আর হাওয়া দিচ্ছে, পতাকা উড়ছে, অসাধারণ। পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। পুজোর ডালা হচ্ছে ভিতরেই পেয়ে যাবে, 250 টাকা থেকে শুরু, কোনো কিন্তু 50-100 ব্যাপার নেই। আর 250 থেকে 500, 1000 সমস্ত কিছু আছে। ব্যাপার হলো অফিস ঘর আছে, সেখান থেকেই নিতে হবে, অন্য জায়গা থেকে বাইরে থেকে কোনো অ্যালাউ নেই। আর আনন্দ বাজার বলে একটা আছে, সেখান থেকে কিনে কিন্তু তোমরা দিতে পারবে পুজো, বাইরে থেকে কোনো অ্যালাউ নেই। এই ডালাটা হচ্ছে 251 টাকা, এরকম ডালা, আর এর থেকে বড় 555 টাকা। তো বন্ধুরা যেটা বলার ছিল বলে দিই। হোটেলে এলাম, পুজো দিয়ে ফ্রেশ হয়ে এই খালি জামা প্যান্ট চেঞ্জ করলাম। তো ওখানে এক্সপ্লেন করতে পারিনি, করে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে ওই যে পুজো দেওয়ার ব্যাপারটা হচ্ছে এমনি বাইরে থেকে কোনো অ্যালাউ নেই, যা হবে ভিতর থেকে। যদি মানে তোমরা ডালা নাও তাহলে কিন্তু ওই 250 টাকা থেকে অনেক এবার টাকা অবধি আছে। আর পুজো দেওয়ার ব্যাপারটা ভিতরে যদি পান্ডা ধরো কিচ্ছু করছে না, মানে তোমরা এমনি প্রসাদটা কিনে নিয়ে মন্দিরে ঠেকিয়েও করে নিতে পারো। আর যদি ওখানের থেকে মানে পুরোহিত ঘুরছে, আর যদি একদম ভিতরে গর্ভগৃহেতে যদি পান্ডা নাও তোমার, তাহলে 50 টাকা পার পার্সন নিচ্ছে। আর পুজো যে কি মানে পুজো করছে তার কোনো গ্যারেন্টি নেই। হুড়হুড় করে কি বললো, মানে কবিতা পড়ে ফেললো। একে তো উড়িয়া ভাষা কিছু বুঝতে পারিনি আমি, না বুঝতে পেরে লাস্টে কি আমি জয় জগন্নাথ জয় জগন্নাথ শুরু করে দিয়েছি। আর নাম গোত্র জিজ্ঞেস করলো, দুটো তিনটে পিঠে চাপ্পড় মারলো, হয়ে গেল ব্যাস। আর কালো টিকা কি লাগিয়ে দিলো, কোথা থেকে কাজল টাজল এনে পুজো হয়ে গেল, 50 টাকা করে শেষ। বুঝতে পারছো? আর কি মন্ত্র বললাম, মন্ত্র হ্যাঁ আমি জানি মন্ত্রর কিন্তু গুণ আছে, কিন্তু মন্ত্র তুমি বুঝতে পারবে না। ওই খালি বুঝতে পেরেছি জগন্নাথ বলরাম সুভদ্রা, তারপর আমার নামটা জিজ্ঞেস করলো, গোত্র জিজ্ঞেস করলো, পিঠে দু থাপ্পড় মারলো, হয়ে গেল ব্যাস। আর যে মানে কি যে বাজে জিনিসটা তোমায় এক্সপ্লেন করতে পারবো না। আমি বুঝতে না পারে জয় জগন্নাথ জয় জগন্নাথ শুরু করে দিয়ে তিনবার চারবার যতক্ষণ ও মন্ত্র বলে গেছে আমি ওইটা বলে এই মন্দিরের আশেপাশে মন্দিরের যে গর্ভগৃহের যে জায়গাগুলো, পাথরের জায়গাগুলো, সেগুলো দেওয়ালগুলোই আমি প্রসাদটা ঠেকিয়ে নমস্কার করে ওই চলে এলাম আবার। একদম কোনো মানে ওখানে পুজো টুজো দেওয়ার কিছু সেরকম নেই ব্যাপার। এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, বলছে আগে ছিল ওই 100 টাকারও ছিল, এখন সেটা মন্দির ট্রাস্ট হচ্ছে 100 টাকা বেশি নিচ্ছে, এত যে সব করিডর ফরিডর করেছে তাই জন্য। আর 100 টাকারটা ওই 250 টাকা এখন হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তোমরা যদি আসো দর্শন করে, আমি বলবো সব থেকে দর্শন করে ভালো মানে বেরিয়ে আসা, আমি বলবো মানে পুজো দেওয়ার ব্যাপারটা খুবই খারাপ হয়ে গেছে এখন। এবার বলবো না যে তুমি দেবে না, হ্যাঁ দিতে পারো, তোমার অবস্থা বুঝে বা তোমার কী সিচুয়েশান, বা তুমি দিতে চাইলে দিতে পারবে। আমার যেটা ভালো লাগলো না আমি সেটা এক্সপ্লেন করলাম, তোমাদেরকে বললাম। এবার তোমাদের ব্যাপার কি করবে। 250 টাকাটা আছে হচ্ছে খাজা ভোগ, আর 221 টাকার একটি আছে যেটা হচ্ছে মালপোয়া ভোগ, মানে হচ্ছে ওটা মালপোয়া যে হয় না সেই একটু ভাজা টাইপের ওই ভোগটা। আর যেটা আগে ছিল যে খাজা দিয়ে ভোগটা, সেটা হচ্ছে 251 টাকা।